আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু নার্সিং এর পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং তোমরা অনেকজন জানতে চাচ্ছ যে ভাই কাটমার্কটা কিরকম হবে এবং ফলাফলটা ভাই কবে দিব, সে এই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো ফলাফলটা নার্সিং এর কবে দেবে এবং কাটমার্কটা কত কত হবে, আমি কিন্তু কাটমার্ক সম্পর্কে আগে কিন্তু কথা বলেছি। আজকে তোমরা যে ভিডিওগুলো দেখো যদি আমার চ্যানেলে ঢুকে, তো ফলাফলে যদি কথা বলি, দেখো আজকে হচ্ছে চার তারিখ, চার তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, মোটামুটি তোমরা নার্সিং এর ফলাফল পেয়ে যাবে হচ্ছে তোমাদের সাত থেকে আট তারিখের মধ্যে তোমরা ইনশাল্লাহ ফলাফলটা পেয়ে যাবে। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে, কারণ কিন্তু আমরা গুচ্ছের কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ দিচ্ছি এবং তোমরা নার্সিং বিষয়েও আরও বিস্তারিত জানতে পারবে, কীভাবে আবেদন করবে, কীভাবে কী করবে সকল বিষয়ে। এই জন্য অনুরোধ রইবে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো ফলাফল কিন্তু দিবে কিন্তু সাত থেকে আট তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর কাটমার্কের যদি কথা বলি, বিস্তারিত আগে আলোচনা করতে সংক্ষিপ্তভাবে বলে যাই, যারা বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিং, যাদের বিএসসি নার্সিং হবে তারা কিন্তু মোটামুটি একশো বিশ থেকে একশো বিশ থেকে একশো পঁচিশের মধ্যে যদি থাকে জিপিএ সহকারে, আবার বলতে জিপিএ সহকারে তাদের কিন্তু হয়ে যাবে। আর জেলা ভিত্তিক যদি থাকে তাহারা তারা কিন্তু মোটামুটি একশো দশের মধ্যে যাদের থাকবে মোটামুটি তোমরা ধরে রাখতে তোমাদের হয়ে যাবে। আর এটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, ডিপ্লোমা নার্সিং এর ক্ষেত্রে কাটমার্ক মোটামুটি একশো পনেরো থেকে একশো বিশের বেশি অবশ্যই হবে না, এর থেকে কম হবে। আর যদি জেলা ভিত্তিক বলে এটা কিন্তু আরও কম, সো একশো পাঁচের থেকে একশো দশের মধ্যে হলে ইনশাল্লাহ তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে আমি মনে করি। সো তোমরাও কিন্তু তোমাদের মতামত জানাতে পারো কমেন্টে, আর প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুকে লিঙ্ক সেখানে ইয়ে করতে পারো। তোমাদের জন্য শুভকামনা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।